যে বন্ধ বন্ধ বন্ধ, বারবার কই বারবার কই তো করে যে গুনা হাতে কাটিস না, গুনা হাতে কাটিস না,
বাবা কও ই করে করে ডলে
অনেক অ্যাক্সিডেন্ট হইলি। হুম, আল্লাহর রহমত আছে তো বুঝ, এর লেগে অনেক বেঁচে গেছে গা। মাত্র কিন্তু কথাটা কইছি।
এ গুনারে ডলে।
এই সাইডে তো বান বান হইতো আছে।
আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন রাজ, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো একটু আগে যে ভিডিওটি দেখছেন, ভিডিও ক্লিপটা দেখছেন, ভিডিওর ক্লিপটা লাস্ট পর্যন্ত দেখেন, ঘটনাটা যেটা হয়েছে সেটা আপনারা সহজে বুঝতে পারবেন। তো আমি যে অ্যাক্সিডেন্ট আজকে হয়ে গেছিলো, আল্লাহর রহমতে বেঁচে গেছে। তো আমি এমনি তো গুনা গ্রাইন্ডিং মেশিনে কাটার পক্ষে না, তারপরেও কাজের ক্ষেত্রে বা কাটতে হয়। তো আমি যেভাবে কাটতেছি সেম ওইভাবেই কাটতে হবে। আর গ্রাইন্ডিং মেশিনে কী জন্য গুনা পেঁচায় সেটাও আমি বলবো। গ্রাইন্ডিং মেশিনে গুনা পেঁচায় কয়েকটা কারণে। এক, ব্লেড ভাঙ্গা থাকলে। দ্বিতীয়ত, গুনা দা বান দেওয়ার সময় যদি বান লুজ থাকে এবং দ্রুত মানে দূরত্ব দূরত্ব বেশি থাকে, হুম, দুইটা বান দিতে হয়, দূরত্ব বেশি থাকলে সেটাতেও আপনার মেশিনে প্যাঁচ লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা গুনা দুইটা বান দিবেন এবং টাইট করে বান দিবেন এবং কাছাকাছি জায়গায় বান দিবেন, ঠিক আছে। দেখেন যে গুনাটা অ্যাক্সিডেন্ট হওয়ার একমাত্র কারণ ছিল গুনাটা অনেক লুজ বান ছিল এবং দূরত্বটা বেশি ছিল, সেই কারণেই মূলত মেশিনে প্যাঁচ খাইছে, ঠিক আছে। তো আমি এভাবেই গুনা কাটার পক্ষে, যদি আপনারা কখনো গুনার কাটার প্রয়োজন হয় গ্রাইন্ডিং মেশিনে, তখন অবশ্যই সমান একটা জায়গা বা ইটের উপরে নিতে পারেন। সমান জায়গা হলে বেশি ভালো হয়, যেহেতু ছাদ, সেই জন্য আমি নিচে উপরে নিলাম না। তো আমি সাধারণত আমি কোনো কিছু সমান জায়গা নিয়ে আমি পায়ে আট ধরে বা পায়ে আটকায়া তারপর আমি এইভাবে গুনা কাটি। এভাবে কাটলে আপনার রিস্কটা নেই বললে চলে। যদি পেঁচায় পেঁচাক সমস্যা নেই, আপনার ক্ষতি হবে না, কিন্তু হাতে যখন পেঁচাবে, হ্যাঁ, তখন আপনার চোখের পলকে আপনার হাতের মধ্যে গুণা সহকারে আটকায় যাবে, তখন আপনার বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো জানি না আমার ভিডিওগুলোকে কতটুকু উপকৃত হন। তো আমি চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আমি রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, বাস্তবমুখী ভিডিও দেওয়ার চেষ্টা করি। হয়তোবা এটা আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমি যে ভিডিওগুলো দিয়ে দেখি সেটা অরিজিনাল রিয়েল ভিডিও এবং সত্য ভিডিও। হ্যাঁ, তো হয়তো আপনার কাছে ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। হ্যাঁ, এভাবে গুনা কাটতে হয়। আমি আপনারা হয়তো বা গুনার অ্যাক্সিডেন্ট দেখেন নাই, কিন্তু আমি নিজ চোখে দেখেছি, সেই জন্য আমি এই গুনা কাটার থেকে অনেক সাবধানে কাজ করি। তো মূল ঘটনা যেটা হয়েছে এটা ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ, এখন আপনার এই যে গুনা কাটার পরে আমি আপনাদের দেখাচ্ছি ঘটনাটা কী হয়েছে। আমি যাকে গুনা কাটতে বলছি তাকে আমি ডাক দিয়ে বলছি তুই গুনা কাটতে পারোস? হ্যাঁ, সে বলছে পারে। তারপরেও দেখতে দেখতে থাকেন ভিডিওটি, হয়তো আপনারা বুঝতে পারবেন। আমি যেভাবে কাটছি আপনি এইভাবে কাটবেন। এই দেখেন, ফার্স্টে আমি তাকে ডাক দিচ্ছি, আমি বলছি তুই গুনা কাটতে পারোস? সে বলছে হ্যাঁ গুনা কাটতে পারি।
কেমন তাম গুনা গুনা
তো তুই তো এ বাবু ওটা ফুদে গুনা ফুদে যাস, গুনা ফুদে ফুদে যাস, গুনা ফুদে ফায়ে ফায়ে দুইরা পরে কর
দেয় দিও
এই দেখেন,
ফুদে।
খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে।
এ আস কিয়া এই যে যে বন্ধ বন্ধ বন্ধ, বারবার কই বারবার কই তো করে যে গুনা হাতে কাটিস না, গুনা হাতে কাটিস না,
বাবা কও ই করে করে দল
অনেক অ্যাক্সিডেন্ট হইলি হইলি। হুম, আল্লাহর রহমত আছে তো বুঝ এর লেগে অনেক বেঁচে গেছে গা। মাত্র কিন্তু কথাটা কইছি।
এ গুনারে ডল এমবা
এই সাইডে তো বান বান হইতো আছে,
দল
বান্দা দুই দিছি।
দল ছিল কেমন? হ্যাঁ, সত্যি কি রটকাতা।